হ্যালো বন্ধুরা, আজকে আমি বন্ধন ব্যাংকের ব্যাপারে সব কিছু বলবো, যে মাইক্রো ফাইন্যান্সের কী কী কাজ হয়, কখন কতক্ষণ ডিউটি হয় এবং কতদিন ছুটি মিলবে, কত টাকা স্যালারি মিলবে, সব কিছু এ টু জেড আমি আজকে এই ভিডিওর মধ্যে বলবো। মাইক্রো ফাইন্যান্স হলো একটি গোষ্ঠী লোনের কালেকশন, গোষ্ঠী লোন কালেকশন কাজ। মাইক্রো ফাইন্যান্সের জয়েনিংয়ের জন্য কী কী ডকুমেন্টস লাগবে? মাধ্যমিকের admit, PAN card, Aadhaar card, bank account এবং last qualification certificate. Minimum certificate হচ্ছে গ্র্যাজুয়েশন এবং এবছরের লাস্ট এইচএসের। আর মাইক্রো ফাইন্যান্সের কাজটা হলো আপনাকে সকাল সাতটা থেকে ডিউটিতে প্রেজেন্ট করতে হবে এবং আটটার মধ্যে আপনাকে প্রথম ফিল্ডে বেরিয়ে যেতে হবে। প্রথম যে আপনি লোন গ্রুপে কালেকশন করবেন সেই গ্রুপে আপনাকে পৌঁছে যেতে হবে। দিনে মিনিমাম চার থেকে পাঁচটা আপনাকে গ্রুপ লোন কালেকশন দেওয়া হবে। এই লোনগুলো কালেকশন করতে করতে মিনিমাম আপনার একটা থেকে দেড়টার মধ্যে সব কালেকশন, একটা গ্রুপে মিনিমাম আপনাকে তিরিশ মিনিটের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে এবং মিনিমাম আপনাকে দশ থেকে পনেরো কিলোমিটার এরিয়ার মধ্যে আপনাকে দেওয়া হবে গ্রুপ লোন কালেকশন করতে। তো আপনার যে ডিউটি প্রসেসটা হলো, আপনার বাড়ি থেকে মিনিমাম ষাট থেকে সত্তর কিলোমিটার ডিস্টেন্সে আপনাকে দেওয়া হয়, মানে অন্য ডিস্ট্রিক্ট আপনাকে দেবে কাজ। তার জন্য আপনাকে অফিসে মেস বা রুমের মধ্যে দেওয়া হবে, সেখানে আপনারা থেকে কাজ করতে পারবেন। আর বন্ধন ব্যাংকে মিনিমাম স্যালারি আপনাকে সাড়ে তেরো হাজার টাকা দেওয়া হবে। তো এই কাজের জন্য আপনার সেই স্যালারি যদি পোষায় তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমার এরকম অ্যাপ্লাই করার জন্য এখানে ভিডিও দেওয়া হয়েছে। আর বন্ধন ব্যাংকের কাজটা, যারা মাইক্রো ফাইন্যান্সে কাজ করে, বৃষ্টি গরম যাই হোক আপনাকে কাজে বেরিয়ে যেতেই হবে। বন্ধন ব্যাংকে আপনি যখন আপনার বায়োডাটা জমা করবেন, মিনিমাম এক মাসের মধ্যে আপনাকে কল করে ডেকে নেবে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউটা আপনাকে সিলেক্ট হতে হবে এবং সিলেক্ট হওয়ার পর আপনার যে ডকুমেন্ট যে প্রপারলি লাগবে তার মধ্যে আপনাকে যে মেন জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আপনার সিবিল স্কোর। সিবিল স্কোর আপনার যদি সাড়ে সাতশো যদি না হয় তাহলে আপনাকে সেটা রিজেক্ট করে দেবে। আপনি ইন্টারভিউ যদি পাস করেন তো আপনাকে নেওয়া হয় না। তো এটা আপনারা মাথায় ধ্যান রাখবেন যে আপনার সিবিল স্কোর যাতে সাড়ে সাতশোর উপরে হয়। এবং যেটা ইম্পর্টেন্ট হচ্ছে সেটা হচ্ছে আপনাকে একটা বাইক বা স্কুটি লাগবে। ফিল্ডে যখন লোন কালেকশন করতে যাবেন তখন আপনাকে একটা বাইক বা স্কুটি লাগবে। সেটা ব্যাংক আপনাকে কিলোমিটার সিস্টেম আপনাকে তেলের টাকাটা দেবে।
ব্যাংক কিন্তু আপনাকে বাইক বা স্কুটি দেবে না। তো আপনারা কাজ করার আগে একটা বাইক নিয়ে নেবেন। এবং আমি মনে করি যে আপনার মাইক্রো ফাইন্যান্সে যারা কাজ করে প্রচণ্ড চাপের মধ্যে কাজ, আপনি সেই চাপটা যদি আপনি যদি সামলাতে পারেন তাহলে আপনারা এই কাজ করতে পারেন। আর যদি আপনি যদি মনে করেন যে আমি চাপ সামলাতে পারবো না, তাহলে এই কাজটা আপনার জন্য না। এবং মাইক্রো ফাইন্যান্সে সবচেয়ে একটা বাজে অভ্যাস হলো, কোনো কাস্টমার যদি লোন টাকা যদি না দেয় তাহলে আপনাকে সকালবেলা কাজ করে বিকেল সেকেন্ড হাফে আপনাকে সে বাড়ি সেই কাস্টমার বাড়িতে আপনাকে ভিজিট করতে হবে এবং কাস্টমারকে প্রেসার করতে হবে যে লোন কিসের জন্য দেওয়া হয়নি। বন্ধন ব্যাংকের মাইক্রো ফাইন্যান্সে আদার্স যে মাইক্রো ফাইন্যান্সগুলো আছে সেগুলো স্যালারি বেশি কিন্তু হেডেক আছে, কিন্তু বন্ধন ব্যাংকের যে মাইক্রো ফাইন্যান্সের কাজটা আছে সেটা স্যালারিতে কম। বন্ধন ব্যাংকের মাইক্রো ফাইন্যান্সের চেয়ে আপনারা অন্য অন্য মাইক্রো ফাইন্যান্সে কাজ করতে পারেন। আমার ভিডিওতে অনেকগুলো দেওয়া আছে মাইক্রো ফাইন্যান্স, সেগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমি বলবো যে বন্ধন ব্যাংকের মাইক্রো ফাইন্যান্সে আপনারা কাজ করার আগে এসব ভাবনা চিন্তা একবার ভাবনা চিন্তা করে নেবেন। কেন এই কাজে প্রচণ্ড চাপ থাকে, মিনিমাম চার থেকে পাঁচটা করে লোন কালেকশন করা, তারপরে দুপুরে কোনো আধা ঘন্টার মতো লাঞ্চের টাইম দেবে, তারপরে আপনাকে অফিসিয়ালি কাজ করতে হবে। যেমন কোনো কাস্টমারের লোন দেওয়া বা কোনো কাস্টমারের বাড়িতে লোন দেওয়ার জন্য ভিজিট করা, ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা, প্রচণ্ড পরিমাণ চাপ। মিনিমাম বারো ঘন্টার মতো ডিউটি করতে হয়। তার মধ্যে ছুটি সবচেয়ে বেশি মিলে না, ছুটিটা একটা ফ্যাক্টর। তো এইসব ভাবনা চিন্তা করে আপনারা কাজ করবেন। আর আপনি যদি মনে করেন যে আমি এই কাজটা করতে পারবো, তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন।